একটা বোমা মাত্র, যা কয়েক সেকেন্ডেই উড়িয়ে দিতে পারে পুরো একটি শহর। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা পারমাণবিক বোমা। চলুন আজ আমরা জানব এই ধ্বংসের অস্ত্রের ভেতরের গোপন বিজ্ঞান আর ভয়াবহ বাস্তবতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945। যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো ফেলে পারমাণবিক বোমা জাপানের হিরোশিমায়। নাম ছিল লিটল বয়। 3 দিন পর নাগাসাকিতে ফেলা হয় আরও একটি পারমাণবিক বোমা, যার নাম ফ্যাটম্যান। এই দুটি বিস্ফোরণ বদলে দেয় যুদ্ধের গতিপথ এবং বিশ্ব রাজনীতির চিত্র। এই বোমার পিছনে আছে ফিশন আর ফিউশনের বিজ্ঞান। ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম পরমাণু ভেঙে তৈরি হয় শক্তি, এটাকে বলে ফিশন। আর হাইড্রোজেন বোমায় হালকা পরমাণু জোড়া লেগে ফিউশন হয়। সেই শক্তির মূলে আছে আইনস্টাইনের এক সূত্র। একটি বিস্ফোরণ মুহূর্তেই মৃত্যুর মিছিল। তাপ, বিকিরণ, দূষণ সব মিলিয়ে তৈরি হয় এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। বছরের পর বছর মানুষ ভোগে ক্যান্সার আর দুর্বিষহ জীবন নিয়ে। আজ 9টি দেশের কাছে আছে পারমাণবিক বোমা: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত আর পাকিস্তান। তারা প্রতিযোগিতায় ব্যস্ত আর মানবতা দিশেহারা। শক্তি থাকুক শান্তির জন্য, পৃথিবীকে ধ্বংস নয় বরং রক্ষা করুক বিজ্ঞান।
Akbar Ali Ratul, Amar TV, Dhaka.